সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে ডুমুর নিয়ে এসেছি, আলুগুলো কেটে নিয়েছি এইভাবে, ডুমুরগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখুন খোলে কিছু নেই। ডুমুর দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখিয়ে দেবো আপনাদের, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি মাছ নিয়েছি পরিষ্কার করে। কড়াটা বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে কড়া গরম হয়ে গিয়েছে। এখানে আমি অল্প করে তেল দিয়ে দেবো মাছটা ভাজা করার জন্য। কিছুক্ষণ অপেক্ষা করার পরে তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি অল্প করে লবণ দিয়ে দেবো, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এখানে আমি মাছগুলো দিয়ে দেবো ভাজা করার জন্য। দিয়ে মাছটা ভাজা করে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছটা কিছুক্ষণ ভাজা করার পরে লাবিয়ে নেবো, ভাজা হয়ে গিয়েছে। এই কড়াই তেল দিয়ে দেবো ডুমোটা রান্না করার জন্য। তেলটা দেওয়ার পরে একটু অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ফিরে এসে বন্ধুরা এখানে পেঁয়াজ ঝাল দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভাজা করে নেব। কিছুক্ষণ দেওয়ার পরে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে আরও এক মিনিট মতন ভাজা করে নেব। মশলাটা ভালো করে কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো, হাফ চামচের মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখুন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এখানে ডুমুর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এক থেকে দু মিনিট ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে ভাজা করা মাছগুলো আমি এখানে দিয়েছি। দিয়ে আরও দু মিনিট ভালোভাবে কষিয়ে নেব।
আরও দু মিনিট কষিয়ে নিয়েছি। নিয়ে এখানে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেবো। এখানে জিরে, গোলমরিচ, ধনে একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নেবো। তিন মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। দেখুন কালারটা কি দারুণ হয়েছে। এইভাবে আরো দু মিনিট কষিয়ে নেবো। আরো দু মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন কষানো হয়ে গিয়েছে বন্ধুরা। এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এই পানিগুলো দিয়ে দিয়েছি, আর দেবো না। এখানে আমি মিট মশলা দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এক মিনিটের মতন জাল দিয়ে নেবো, নিয়ে লাবিয়ে নেবো। হয়ে গিয়েছে বন্ধুরা, লাবিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চিংড়ি মাছ দিয়ে ডুমুর আলু একসাথে ঝোল। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।